আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অত্যন্ত চমৎকার একটা পরিবেশে আমরা আছি, উত্তরা থার্ড ফেজ। আপনারা অনেকেই চিনেন, এক ঝলক দেখিয়ে নি। ব্যাপক কনস্ট্রাকশন চলছে চারদিকে এবং ওই যে দূরে যে হিউজ বিল্ডিং দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিরপুর ডিওএইচএস। আজকে আমি আছি, আমি Sohel Sheikh এবং আমার সাথে আমার প্রিয় কলিগ মিস্টার মহিউদ্দিন।
আমি মহিউদ্দিন আছি।
আসেন আমরা হাঁটতে হাঁটতে কিছু কথা বলবো ইনভেস্টমেন্ট নিয়ে। যে আমরা ধরেন আপনার কাছে এই মুহূর্তে 50 লাখ টাকা আছে এবং মাসে আপনি 1 থেকে 1.5 লাখ টাকা আপনার ইনকাম করার সুযোগ আছে বা মানে ইনভেস্ট করার সুযোগ আছে, বা আপনার কাছে 60 থেকে 70 লাখ টাকা আছে, আপনি কোথায় ইনভেস্ট করবেন? এই ব্যাপারে আমরা একটা পরামর্শ আপনাদের সামনে দিতে চাই। সেটা হচ্ছে এই যে আমরা যে জায়গাটা আছি এটা এখন এটা একটা ডেভেলপিং জোন। সো একটা সময় এই মিরপুর ডিওএইচএসও ডেভেলপিং জোন ছিল, একটা সময় বসুন্ধরা, এখন তো বসুন্ধরা বেশ কয়েকটা ব্লক পুরোপুরি ডেভেলপ, এটাও ডেভেলপিং জোন ছিল, বাট বসুন্ধরা এখনো বেশ কয়েকটা block, specially M, N, P, I, এগুলো হচ্ছে ডেভেলপিং জোন। সো এই ডেভেলপিং জোনে ধরেন আমি একটা উদাহরণই দিই, মিরপুর ডিওএইচএস এ যারা আজ থেকে 15 বছর আগে ইনভেস্ট করেছে তারা কিন্তু সুপার গেইন করেছে।
হ্যাঁ, অবশ্যই।
মিরপুর ডিওএইচএস এ আজ থেকে 15 বছর আগে 2000 টাকা থেকে 2200 টাকা স্কোয়ার ফিট ছিল। 2000 টাকা থেকে 2200 টাকা, জাস্ট 2000 থেকে 2200 টাকা পার স্কোয়ার ফিট প্রাইস। সেই মিরপুর ডিওএইচএস এ এখন 13, 14, 15 হাজার টাকা পার স্কোয়ার ফিট সেল হচ্ছে।
মানে সর্বনিম্ন যদি চিন্তা করে কেউ তাহলে 10,500 অথবা 11,000-এর নিচে হবে না।
না, সেটা তো আমরা পাচ্ছি না, অনেক সার্চ করে পাচ্ছি না।
হুম হুম
একটা পুরনো অ্যাপার্টমেন্টও যদি কিনতে চান আপনি, আমরা রিসেন্টলি একটা ডিল করলাম, সেটা প্রায় 13,000 টাকা করে আমরা সেল করেছি, পুরনো একটা অ্যাপার্টমেন্ট, আপনি জানেন সেটা, হ্যাঁ, 2500 স্কোয়ার ফিটের।
জি জি,
সো জিনিসটা হচ্ছে 2500 না, 2310।
2300।
সো জিনিসটা হচ্ছে আপনারা জাস্ট ইমাজিন করে দেখেন যে 15 বছরে কত গুণ দাম বেড়েছে। আপনার 2000 টাকার প্রোডাক্ট চলে গিয়েছে কত, কোথায় 13,000 টাকায়।
13,000।
হ্যাঁ, আপনি ব্যাংকে রাখলে কয় টাকা বাড়তো? সো জিনিসটা জাস্ট একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই মুহূর্তে একটা প্রশ্ন আসতে পারে যে আপনি এখন এরকম যদি ভবিষ্যতে গেইন করতে চান কোথায় ইনভেস্ট করবেন, আপনি একটু বলেন কোন কোন জায়গায় করতে পারেন?
আমার পরামর্শ হচ্ছে, আমি যেহেতু রিয়েল এস্টেট কোম্পানিতে আছি, আমি আমার স্যার একসাথে আছি স্মার্ট টেক প্রপার্টিজ লিমিটেডে, একটা রাইজিং কোম্পানি। আমাদের অফিস হচ্ছে মিরপুর ইসিবি চত্বরের পাশে, Blue Moon সেন্টারে,
Exactly, not Mirpur exactly, এটা আসলে ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর।
ক্যান্টনমেন্ট এরিয়া।
এবং একটা তথ্য একটু বলে রাখি দর্শকদের, ঢাকায় যে কটি পরিকল্পিত সড়ক আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর সড়ক কিন্তু এটি, ইসিবি চত্বর থেকে মিরপুর ডিওএইচএস যে সড়ক, 160 ফিট সড়ক,
হ্যাঁ, সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাইয়ের মতো মনে হয়।
এক্স্যাক্টলি 160 ফিট, এবং এখানে সার্ভিস লেন আলাদা করা আছে।
হ্যাঁ, খুবই পরিকল্পিত।
It's a very beautiful road এবং এই রোডটা টোটালটা commercial road, huge office shift হয়ে আসতেছে এদিকে।
হুম হুম
এবং নেক্সট 10 ইয়ার্স হচ্ছে এই জোন সুপার লেভেলের ডেভেলপমেন্ট হবে, আমরা সেকেন্ড গুলশান হিসেবে আমরা বলতে পারবো আর 5 বছর পরে, কারণ huge number of commercial building এখানে হবে, খুব এক্সক্লুসিভ কিছু টাওয়ার হবে যেগুলো আমরা জানি।
মানে বিজনেস হাব হিসেবে আত্মপ্রকাশ করবে। জি,
সো এই জোনে যদি আপনি ইনভেস্ট করতে পারেন, এটা it's a huge এক্স্যাক্টলি।
huge return দিবে আপনাকে।
এই যে আমরা এখন যে জায়গাটা আছি উত্তরা থার্ড ফেজ, এই জায়গাটায় যদি আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন খুবই ভালো একটা অপশন।
থার্ড ফেজ বসুন্ধরা হতে পারে,
বসুন্ধরার যে ব্লকেই আপনি করেন, ABCD থেকে শুরু করে যত দূর আছে, এক্স্যাক্টলি আফতাবনগর একটা ভালো, Bashundhara it's a huge place for investment, big city এবং পরিকল্পিত নগরায়ন।
আফতাবনগরে হতে পারে,
জলসিঁড়ি আবাসন, তবে জলসিঁড়ি হচ্ছে বিগ ফিশদের জন্য, কারণ 2850 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট অলমোস্ট 3 কোটি টাকার মতো লাগবে এক একটা অ্যাপার্টমেন্ট কিনে রাখতে।
জলসিঁড়ি, হ্যাঁ একটু এক্সপেন্সিভ হবে,
বাট এটা অলমোস্ট ডাবল হবে নেক্সট 10 ইয়ার্সের মধ্যে বা তার আগেই। সো ছোট্ট একটি ভিডিও জাস্ট এটুকু বলার জন্য যে 50 লাখ টাকা থাকলে আপনি কোথায় ইনভেস্ট করবেন বা 60 লাখ টাকা থাকলে। এই ক্ষেত্রে আমি আপনাকে একটু কোঅপারেট করতে চাই। ধরেন বসুন্ধরায় এখন হিউজ নাম্বার প্লটে শেয়ার কনসেপ্টে বিল্ডিং নির্মাণ হচ্ছে। এখন 4 কাঠার প্লটের শেয়ারগুলো আপনি ধরেন 60 থেকে 65 লাখ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
3 কাঠা যাওয়া যাবে না,
3 কাঠারগুলো আবার শেয়ার কনসেপ্ট বা ইনভেস্টমেন্টের জন্য পারফেক্ট না। এখন আপনি 4 কাঠা একটা প্লটে ধরেন ইনভেস্ট করলে হাফ কাঠা ল্যান্ডের মালিক কিন্তু আপনি হয়ে যাচ্ছেন। আপনি Exactly.
বিল্ডিংটা হবে G+8।
তো মাসে যদি আপনি লাখখানেক টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন, আপনার যদি 60 লাখ টাকা ধরেন রিজার্ভ থাকে, আপনি রেজিস্ট্রেশন নিয়ে নিলেন ল্যান্ডের জয়েন্টলি বিভিন্ন কোম্পানির মাধ্যমে, আমাদেরও বেশ কয়েকটি প্রজেক্ট এখানে আছে। সো আর বাকি মাসে 1 লাখ টাকা করে, এটা আশা করি গায়ে বাঁধবে না, তাই না?
এটা পারবে অনেকে।
হ্যাঁ, লোনের কিস্তি দিতে গেলেও এর চেয়ে বেশি লাগে। সো দেখা যাচ্ছে 1 কোটি 10 থেকে 15 লাখের মধ্যে আপনার 1800
পার স্কোয়ার ফিট কনস্ট্রাকশন 6000, around 6000-এর মতো আসবে।
6000-এর মতো পড়ে, যেটা মিনিমাম 11-12 হাজার টাকা, মানে অলমোস্ট ডাবল হয়ে যাবে।
রেডি হয়ে যাওয়ার পর সেটা 12,000,
সো এক্স্যাক্টলি, সো মাত্র 2.5 বছরে কিন্তু আপনি যে ইনভেস্টমেন্টটা করছেন অলমোস্ট ডাবল আপনি রিটার্ন পাচ্ছেন।
2.5 বছর 30 মাস। আমরা বলবো যে যাচাই করার জন্য, আমাদের ভিডিওর বাইরেও একটু টুকটাক খোঁজ খবর নেওয়ার জন্য।
Right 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 right. So আমি এই মুহূর্তে বলবো যে অনিশ্চিত জায়গায় ইনভেস্টমেন্ট না করে ল্যান্ডে ইনভেস্টমেন্ট করুন। এখন যে বৈশ্বিক বাস্তবতা, তাতে this is the best option. আর যদি অল্প টাকা থাকে, অনেক কম, আমি বলবো গ্রামে গিয়ে জমি কেনেন অথবা গোল্ড কেনেন, ঠিক আছে?
রাইট।
সো আমরা ধাপে ধাপে একটু ডিটেইল ইলাবোরেটলি আমরা কয়েকটি পর্ব করব, আমরা রিসার্চ করছি, আমাদের আর একটু সময় দিন, ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি ভালো কিছু নিয়ে হাজির হব ইনশাল্লাহ।
আমি ছোট্ট একটা ইনপুট দিয়ে দিই, সেটা হচ্ছে আমরা যেই জায়গাগুলোর কথা বলেছি এখানে সব জায়গায় কিন্তু আমাদের প্রজেক্ট নেই, কিন্তু আমরা বলেছি আপনাদের ভালোর জন্য।
জি, রাইট।
আর হ্যাঁ, আর এই সব জায়গাগুলোতে জমিতে ভেজাল কিন্তু কম।
এটা একটা নিউট্রাল পজিশন থেকে বলা। এক্স্যাক্টলি।
এর বাইরে গেলে ভেজাল থাকবে, অনেক বিষয় থাকে যেটা হয়তো রিকভার করে আপনার ইনভেস্টমেন্টটাকে রিটার্ন নিয়ে আসা ফ্রুটফুল ভাবে, এটা নাও হতে পারে।
এক্স্যাক্টলি। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, বুঝে শুনে দেখে শুনে ইনভেস্টমেন্ট করুন, আর হঠাৎ বড় লোক হওয়ার চিন্তা থেকে বের হয়ে আসি আমরা, right?
ওটা চিন্তা করা যাবে না। Success is long time process.
Exactly. তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।